মিঠু, ও মিঠু, একটু কথা বলো তো সোনা। টুক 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 টুক। হ্যাঁ, টুক টুক, কথা বলো, কথা বলো। তোমার নাম কি? তোমার নাম বলো, তোমার নামটা বলে দাও, বলে দাও তোমার নামটা মিঠু। টুক টুক টুক। তোমার নাম বলো, তোমার নাম বলো। হ্যাঁ মিঠু, আবার বলো, তোমার নাম বলো। নাম, নাম কি বলো, নাম বলো, নাম বলো মিঠু। মিঠু নাম, তোমার নাম কি? তোমার নাম কি মিঠু? মিঠু, এই তো, এই তো, আবার চলে গেল। মিঠু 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 মিঠু। তোমার নাম কি? তোমার নাম? হ্যাঁ, তোমার নাম বলো। আবার বলো। মিঠু মিঠু, তোমার নাম কি? নাম, নাম মিঠু মিঠু। টুক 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 টুক। ওরে বাবারে, আদর খাচ্ছে গো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো ওর কীর্তিটা দেখো। ও নে বাবা নে, টুক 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 টুক। হাসতে দেখো বন্ধুরা। টুক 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 টুক। এই তো, হ্যাঁ, টুক টুক টুক। কেউ আদর করে না, কেউ ভালোবাসে না, না সোনা? তাই না? হ্যাঁ, টুক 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 টুক। কেউ সময় পায় না সোনা, আমি বাড়িতে থাকি বলে তাই তোমার সাথে কথা বলি, তাই না? টুক টুক টুক। হ্যাঁ, মিঠু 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 মিঠু। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, আর কি জানো বলো মিঠু, বলো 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 মিঠু। টুক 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 টুক। মিঠু মিঠু, ও মিঠু মিঠু, ও মিঠু মিঠু, ও মিঠু। তোমার কৃষ্ণের কথা মনে পড়ে মিঠু? মনে পড়ে সোনা? টুক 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 টুক। এই তো, বলো। বন্ধুরা তোমাকে অনেক ভালোবাসে জানো, তোমাকে দেখতে চায়। ভিডিও খুব ভালোবাসে মিঠু। কথা বলো তুমি।
তোমার নাম বলো আরেকবার, বলো তো, বলো নাম বলো। মিঠু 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 মিঠু, টুক টুক টুক। একটু সিটি মারো তো, সিটি মারো। কোথায় চুলকাচ্ছে, কোথায় চুলকাচ্ছে? ও বাবা, ওখানে দাও দাও দাও। টুক টুক টুক। হ্যাঁ, কি হয়েছে? কি কি খাবে তুমি? বিস্কুট খাবে? বিস্কুট খাবে? বলো, বিস্কুট খাবে কি? দিলাম, তুমি ফেলে দিলে। ওই পাখিগুলোকে খাওয়ালে তুমি, নিজে না খেয়ে ফেলে দেবে, সব সঙ্গী করে নিয়েছে। মিঠু, মিঠু, তোমাকে ডিস্টার্ব করছি না মিঠু, আমি ডিস্টার্ব করছি না বলো মিঠু? মিঠু মিঠু, আমি ডিস্টার্ব করছি তোমায়? সত্যি তো করছি না? ঠিক না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভালো লাগছে কথা বলতে? আমার সাথে কথা বলতে ভালো লাগে মিঠু? ও মিঠু, টুক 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 টুক, হ্যাঁ, টুক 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 টুক, টুকি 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 টুকি। মিঠু, ও মিঠু, টুক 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 টুক।